পূর্ব বর্ধমান জেলার শহরে বর্ধমানে ভাতশালা বারোয়ারি ওলাইচণ্ডী মায়ের পুজো ধুমধাম সহকারে পালিত। এই পুজোকে সামনে রেখে সকাল থেকে উচ্ছ্বাস উদ্দীপনা চোখে পড়ার মতো। সারা বছর যে যেখানেই থাকুক না কেন, এই পুজোকে সামনে রেখে মহিলা পুরুষেরা উপস্থিত হয়ে থাকেন এই পুজো দেখতে। এখানকার ভক্তগণরা জানান, একটা সময় এখানে নানান রোগে আক্রান্ত হতো মানুষজন। মা ওলাইচণ্ডীর স্বপ্নাদেশ আসার পরই এই পুজো শুরু হয়। তারপর থেকে এলাকার শান্তি এবং উন্নতি হয়েছে বলে অনুমান করা হয়। এলাকার মহিলারা সকাল থেকে উপোস করেন, সন্ধ্যাবেলা উপোস নিয়ম ভঙ্গ করে অন্ন গ্রহণ করেন। ভক্তরা আরও জানান, যারা মান্যত করে থাকেন দণ্ডি কাটা, সেই সময় ভক্তরা দণ্ডি কেটে পাশের পুকুর থেকে মায়ের মন্দির পর্যন্ত যান, তাতে তাদের মনস্কামনা পূর্ণ হয়।
এইটে ভাতছালা ওলাইচণ্ডী পুজো বারোয়ারি, ভাতছালা ওলাইচণ্ডী পুজোটা 35 নম্বর ওয়ার্ডের, কিন্তু এই পুজোয় পাশাপাশি দুটো ওয়ার্ড 18 আর 35 অংশগ্রহণ করে থাকে। এই পুজোর বয়স মানে পুজো 81তম বর্ষে পড়লো। এইটা পুজোটা আমাদের পূর্বপুরুষরা চালু করে গেছিল, 81তম বর্ষের বেশি হবে হয়তো, কিন্তু যতদিন থেকে যারা হিসাব রেখেছে ততদিন হিসাব অনুযায়ী 81 বছর, তার আগে কারা করেছিল আমরা সেইটা সঠিকভাবে জানি না। তা এই পুজোর কিছু রীতিনীতি বৈশিষ্ট্য রয়েছে, যেমন চৈত্র মাসের শেষ দুটো মঙ্গলবারে পুজো ধরা হয়, মায়ের অন্নকূট হয়, মঙ্গলবারে পুজো হলে শনিবার মায়ের অন্নকূট হয়। আমাদের পূজা কমিটি রয়েছে, তারা মিটিং মানে একটা মিটিং করে সিদ্ধান্ত নেয় পুজো পরিচালনার ভার কিভাবে হবে, কিভাবে পুজো পরিচালনা হবে। এইভাবেই আমাদের পুজোটা হয়ে আসছে। আপনারা আমাদের এই পুজোর সম্প্রসারণের জন্য আমরা খুব আনন্দিত। আমরা পুজো কমিটির পক্ষ থেকে আপনাদের চ্যানেলের মঙ্গল কামনা করছি। আপনারা এইভাবেই বিভিন্ন অনুষ্ঠানকে জনমাধ্যমে তুলে ধরুন, আপনাদের চ্যানেলগুলির মঙ্গল হোক। আমাদের আরো যারা মানে ইয়ে রয়েছে, পুলক ঘোষ রয়েছে। পুজোতে আমাদের তো গণনা হয় না সেইভাবে, হাজার হাজার মানুষ আসে, অন্নকূটের দিনে আরো প্রচুর মানুষ আসে। আমরা তো ওইভাবে মাথা গুনি না কতজন লোক এলো।
মোটামুটি আপনার
বলি প্রথা চলছে বলতে দেখুন, আমরা এই বলি প্রথা নিয়ে আলোচনা করেছিলাম, কিন্তু যেহেতু দীর্ঘদিন ধরে বলি প্রথাটা হয়ে আসছে, তো বন্ধ করার উদ্যোগই সেইভাবে সাহসী কাউকে পাওয়া যায়নি। যদি ভবিষ্যতে মায়ের ইচ্ছা হয় কোনোদিন এরকম বলি প্রথা বন্ধ হবে অন্যান্য জায়গায়, শুধু বলি প্রথা হত্যা দেখলে বিচার করলে তো অন্যভাবে হবে না, নিত্য নৈমিত্য তো সব মাংসের দোকানগুলোতে হচ্ছে, সেই তুলনায় আমি যাব না।
পুজোটা যারা হিসাব রেখেছে সেই অনুযায়ী 81তম বছরে পড়লো। কত বছরের পুজো আমরা বলতে পারবো না বিস্তারিত।
হয়েছিল বা এখন কিভাবে শুরু?
কিভাবে শুরু হয়েছিল বলতে বয়স্কদের মুখে শোনা যায় নাকি এই অঞ্চলে মায়ের দয়া হতো, যেটাকে পক্স বলে অভিহিত করা হয়। তো সেইভাবেই নাকি মা মানে ওই পরিবেশকে শান্ত, মানুষকে তখনকার দিনের যে মানে বিশ্বাস ছিল মানুষের ধ্যান ধারণা যে শীতলা দেবীর পুজো করলে হবে, তাই ওলাইচণ্ডী পুজোটা হয়ে আসে, দুর্গার একটা রূপ, তখন থেকে এইভাবে পুজো হয়ে আসছে। আমার নাম লালু সরকার। আপনি এই পুজোর সম্বন্ধে আরো বিস্তারিত পুলক ঘোষ মহাশয়ের কাছে পেয়ে যাবেন।
খুব ভালোভাবে দেখি এবং আমাদের মা খুবই জাগ্রত, মানে সবার যে যেরকম মনস্কামনা নিয়ে আসে সেটা সব পূর্ণ হয়। এই পুজোটা আমরা মানে খুব এনজয় করি।
এই পুজোটাকে সামনে রেখে উপোস কিছু এরকম কিছু?
হ্যাঁ, উপোস আমরা সারা দিন উপোস থাকি, উপোস থেকে পুষ্পাঞ্জলি দিই, দিয়ে আমরা খাওয়া দাওয়া যে মানে সাবু হোক যা হোক কিছু আমরা সব খাই, মানে সারাদিনটাই আমাদের উপোস থাকে সারা।
কিভাবে আপনারা সকাল থেকে উপোস থাকেন বা কিভাবে পুজো?
আমরা সকাল থেকে শুধু চা, সকালে উঠে যেমন চা খাই, চাটা খাই, দিয়ে সারাদিন ওই শুধু চাটাই থাকে, দিয়ে এই পুষ্পাঞ্জলি, এবার আমরা পুষ্পাঞ্জলি দেবো, গিয়ে এবার আমরা দেন খাবার খাবো।
মোটামুটি কত দিন ধরে, কত বছর ধরে এটা?
আমরা এটা আমার বিয়ে হয়েছে আজকে 9 বছর, আমরা এই 9 বছর ধরে এটা করছি।
তার আগে থেকে বহুদিন ধরে?
তার আগে বহুদিন ধরে থেকে এটা হয়।
আপনার নাম?
আমার অনন্যা সরকার।